শীতের দিনে আবার একটা পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানিয়েছি ভাপা পিঠা, সেটাও বানিয়েছি নারকেলের মালাই। খুবই সুস্বাদু এই ভাপা পিঠা রেসিপি এবং খুবই সহজ। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে একটা বাসনে প্রথমেই চার বাটি আটা নিয়ে নিচ্ছি, তাতে অল্প করে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে হাতে করে মাখিয়ে নিচ্ছি। এটা আতপ চালের আটা, শুকনো আটা, তাই একটু জলটা বেশি লাগবে। অল্প অল্প করে জলটা দিয়ে আটাটা মেখে নিতে হবে। হাতে করে খুব ভালো করে ঝুরু ঝুরু করে আটাটা মাখতে হবে। দেখুন, এভাবে জল দিয়ে আটাটা রেডি করে নিয়েছি। এরপর একটা চালনি করে আটাগুলো খুব ভালো করে চেলে নিতে হবে। দেখুন, এইভাবে আটাটা চেলে নিচ্ছি। এভাবে করে নিলে পিঠেটা খুবই স্পঞ্জি হবে খেতে। তো এইভাবে আটাটা চেলে রেডি করে নিয়েছি। এরপরে নিয়েছি গুড়ের পাটালি, সেটাকে ছুরি দিয়ে এভাবে ছোটো ছোটো করে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। তো এইভাবে আমি গুড়টা কেটে নিয়েছি। আর নিয়েছি নারকোল কোড়া। এরপর এখানে নারকোলের মালাই প্রথমে দিয়ে দিচ্ছি দু চামচ আটা। আটাটা দিয়ে সমান করে নেবো। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ নারকোল কোড়া, তার উপরে দিয়ে দেবো দু চামচ পাটালি। এভাবে পাটালিটা দিয়ে তার উপরে আবার দু চামচ আটা দিয়ে খুব ভালো করে সমান করে নিতে হবে। হালকা হাতে চাপটা দিতে হবে, বেশি জেকে জেকে করা যাবে না, হালকা হাতে সমান করে নিতে হবে এইভাবে। তো এইভাবেই আমি দেখুন বানিয়ে নিচ্ছি। আরেকটাও বানিয়ে আপনাদের দেখাচ্ছি। আপনারা চাইলে বাটিতেও করে নিতে পারেন। দু চামচ আটা দিয়ে তারপরে নারকোল কোড়া দিয়ে পাটালিটা দিয়ে আবার তার উপর আটা দিয়ে হালকা হাতে চাপ দিয়ে এভাবে তৈরি করে নেবেন। ছোটো ছোটো বাটিতেও আপনি করে নিতে পারেন। আমি এখানে নারকোলের মালাই করছি, শেপটা খুব সুন্দর আসবে, ভেঙেও যাবে না। তো আমি এখানে নারকোলের মালাটা ব্যবহার করেছি, আপনারা বাটিতে করে নিতে পারেন। এভাবে সমস্ত পিঠেগুলো দেখুন বানিয়ে নিচ্ছি এবং হালকা হাতে চাপ দিয়ে সমান করে নিচ্ছি।
এরপর একটা হাঁড়িতে বসিয়ে দিচ্ছি জল। জলটা ফুটে উঠলে তার উপরে একটা চালনিটা বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি সাদা কাপড়। সাদা কাপড়ের মধ্যে এইভাবে মালাটা দিয়ে উপর করে চালনিতে দিয়ে দিতে হবে। দেখুন এইভাবে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রাখতে হবে। তারপরে আস্তে আস্তে করে নারকেলের মালাটা তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, একটুও ভেঙে যায়নি। এরপরে আস্তে আস্তে করে কাপড়টা চাপা দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবারে দেখুন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। খুবই সহজ এই রেসিপি, অবশ্যই আপনারা করতে পারবেন। যারা কখনো করেননি তারাও এই রেসিপি দেখে করতে পারবেন। অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করবেন। খুবই খুবই সুস্বাদু এই পিঠা রেসিপি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching. Tata, bye.